আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কানাডায় ঈদুল আযহা, সবাইকে ঈদুল আযহা মুবারকবাদ। আশা করি আল্লাহ আমাদের জন্য এই ঈদটি কল্যাণকর করবেন। সবার যে যা আমল করছে যুলহিজ মাসে আল্লাহ কবুল করুন, আর যারা কুরবানি করছি, করার ইচ্ছা রাখছি, সবাইকে আল্লাহ কবুল করুন, আমাদের সবার নেক হাজাত পূরণ করুন, আমাদেরকে মৃত্যুর আগে ইজ্জতওয়ালা জিন্দেগি দান করুন এবং মৃত্যুর পরে সবকিছু সহজ করে দিন, দুনিয়ার কঠিন জীবন সহজ করে দিন। আজকে আমরা হামজা সম্পর্কে আলোচনা করব। তো হামজা আমরা জানি, হামজা বা আলিফ, হামজা বা আলিফ সম্পর্কে আলোচনা। তো হামজা হচ্ছে দুই ধরনের, হামজা বা আলিফ, যেটা হয় হামজায়ে কিতি, হামজায়ে ওয়াসলি। ওয়াসল মানে হচ্ছে চালু অবস্থা, ওয়াকফ মানে হচ্ছে বন্ধ অবস্থা। তো আজকের ভিডিওটি একটু লম্বা হতে পারে, 10 মিনিটের চেয়ে বেশি হতে পারে। তো হামজায়ে কিতি মানে হচ্ছে সর্বদা প্রতিষ্ঠিত, হামজায়ে কিতি, আর হচ্ছে হামজায়ে ওয়াসলি, হামজায়ে ওয়াসলি এবং হামজায়ে কিতি। তো হামজায়ে কিতি শুরুতে আসলে যেমন প্রকাশিত থাকে, শুরুতে বলতে তেলাওয়াতের শুরুতে বা শব্দের শুরুতে, যেটা শব্দের শুরুতেও আমরা যদি তেলাওয়াতের শুরুতে এটা শুরু করি, হামজায়ে কিতি হচ্ছে যেটা শুরুতে আসলেও প্রকাশিত থাকবে, মধ্য যে কোনো জায়গায় আসবে প্রকাশিত থাকবে। তো এটা নিয়ে আলোচনার কিছু নাই যে এটা সবসময় উচ্চারিত হবে, এটা উজ্জ্ব হবে না, উজ্জ্ব হবে না, এটা উচ্চারিত হবে অলওয়েজ। আর এটা হচ্ছে হামজা ইসম ও ফাইল উভয়ের মধ্যে, ইসম মানে হচ্ছে নাউন, ফাইল মানে হচ্ছে ভার্ব। তো ইসম এবং নাউন মানে নাম এবং ক্রিয়া, মানে নাম এবং কাজের মধ্যে উভয়ের মধ্যেই আসে। আচ্ছা, এটা হচ্ছে হামজায়ে কিতি সম্পর্কে আলোচনা। এখন হামজায়ে ওয়াসলি সম্পর্কে আমরা আলোচনা, বাকি সব আলোচনা আমরা দেখব হামজায়ে ওয়াসলি সম্পর্কে বেশি আলোচনা, কারণ যেহেতু হামজায়ে কিতি সর্বাবস্থায় উচ্চারিত হচ্ছে এবং হামজায়ে ওয়াসলি হচ্ছে অসল অবস্থায় উচ্চারিত হচ্ছে বা তেলাওয়াতের শুরুতে আসলে উচ্চারিত হচ্ছে, পরবর্তীতে আদারওয়াইজ এটা হচ্ছে উজ্জ্ব থাকছে। তো হামজায়ে ওয়াসলি নিয়ে আলোচনাটা বেশি। ওকে, তো হামজায় ওসলি কেবলমাত্র শুরুতে আসলে প্রকাশিত থাকে, কিন্তু তেলাওয়াতের মধ্যবর্তী অবস্থায় আসলে তখন এটা উজ্জ্ব হয়ে যায়। ওসলি হামজায় ওসলি হচ্ছে তেলাওয়াত শুরু করার সময় অথবা ওয়াকফের পর অন্য কোনো আয়াত শুরু করার সময়। সহজ কথা, আমরা যদি আয়াতে কোনো আয়াতে আমরা স্টপ হই, ওয়াকফ করি, পরবর্তীতে আবার শুরু করার সময় যদি ওই হামজাটা আসে তখন এটা প্রকাশিত থাকতেছে, আদারওয়াইজ এটা উজ্জ্ব থাকতেছে। তো ওকে, তো হামজায় ওসলি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমরা জানি আলিফ এবং লাম যুক্ত করে ইসিমকে মারেফা করা হয়, মানে নাউনকে মারেফা করা হয়, তার হামজা হামজায় ওসলি। যেমন আমরা আলহামদু, আশ-শাকুর, আল ওয়াহিদ, এরকম ইসিমকে যখন আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তো এরকম আলহামদু, তো এরকম শব্দ দেন যখন আমরা তেলাওয়াতের শুরুতে আসবে তখন এই হামজাটা উচ্চারিত হবে, তেলাওয়াতের মধ্যবর্তী অবস্থায় আসলে এই হামজাটা উজ্জ্ব থাকবে। আচ্ছা, তবে ছয়টি শব্দে হামজায় ইস্তেফাম যুক্ত হওয়ায় হামজায় কিথি হয়ে গেছে, মানে ছয়টি শব্দে আমরা এগুলো মদের আলোচনায় পড়ছি, ওই ছয়টি শব্দই আমরা এখানে আবার দিব। ওগুলো হচ্ছে হামজায় ইস্তেফাম যুক্ত হওয়ার কারণে ওই হামজাটা কেতি হয়ে গেছে, আদারওয়াইজ এটা অসলি ছিল। তো এগুলো হচ্ছে এখন কেতি হয়ে গেছে। তো এই ছয়টি Quran শরীফের ছয়টি জায়গায় ছয়টি শব্দে, তো এই ছয়টির মধ্যে মানে চারটি সূরায় ছয়টি শব্দ আর কি, এগুলো আমরা অলরেডি পড়ছি। হ্যাঁ, হামজায় ইস্তেফাম যুক্ত হয়, হামজায় ইস্তেফাম যুক্ত হওয়াতে এগুলো কেথি হয়ে গেছে, কেথি হয়ে গেছে। ছয়টি শব্দ বা ছয়টি স্থান, চারটি সূরা। এগুলো কি কি? সূরা আনআমে দুই স্থানে কুল আয-যাকারাইন, আমরা মদের আলোচনায় পড়েছি কুল আয-যাকারাইন। তো আমরা এগুলো যদি এখানে লিখি, সূরা, তো এই শব্দগুলা এখানে হচ্ছে আসলে চারটি সূরা না, তিনটি সূরাই। সূরা ইউনুসে হচ্ছে তিন স্থানে, তো একটি শব্দ দুইটি স্থানে, একটি শব্দ একটি স্থানে, তো তিনটি। আর বাকি ছয়টা হচ্ছে আনআমে দুই স্থানে কুল আয-যাকারাইন, সূরা নামলে হচ্ছে একটি স্থানে আল্লাহ আল্লাহু খাইর। তো এই শব্দগুলোতে হামজায় ইস্তেফাম যুক্ত হওয়ার কারণে হামজায় কেথি হয়ে গেছে, এগুলো অসলি ছিল। তো আমরা এরপরের নিয়মে যাই। আমরা এরপরের নিয়ম, এরপরের নিয়ম হচ্ছে ইসিম বা নাউনকে আলিফ লাম যুক্ত করে মারেফা করা হয়নি যেটি, তার হামজা কেতি। আমরা পড়ছি যে ইসিমকে আলিফ লাম যুক্ত করে মারেফা করা হইলে ওটা হামজাটা ওসলি থাকেন, বাট কেতি করা মারেফা করা না হলে কেতি হয়। তবে এ ধরনের 7টি শব্দের হামজা ওসলি, এই হামজাগুলোকে কসরা বা জের দিয়ে পড়তে হয় 7টি। তবে নর্মালি ইসিমকে আলিফ লাম যুক্ত করে মারেফা, আলিফ লাম যুক্ত না যেগুলো যে ইসিমে, ওগুলো হচ্ছে কেতি, বাট 7টি শব্দের হামজা ওসলি এবং এগুলোকে জের দিয়ে পড়তে হয়। তো জের দিয়ে কখন পড়বো? আমরা যখন শুরু করবো, কিন্তু যখন মাঝখানে থাকবো এটা আমরা উজ্জ্ব থাকবে। এই 7টি শব্দ কি? 7টি শব্দ হচ্ছে ইসম, ইসনাতান। এই 7টি শব্দে ইসম, ইসনাতান, ইসনানে, ইমরাআতুন, ইমরুউন, ইবনাতুন এবং ইবনুন, এই 7টি শব্দের হামজা, এগুলো আলিফ লাম যুক্ত না, কিন্তু এগুলো হচ্ছে হামজায়ে ওসলি। নর্মালি আলিফ লাম যুক্ত হয় মারেফা করা না হলে এগুলো কাতি হয়, তবে এক্সেপশন হচ্ছে এই 7টি শব্দ Quran শরীফে। আচ্ছা, তো এরপরে হচ্ছে ফেল বা ক্রিয়ার মধ্যেও হামজায়ে ওসলি এসে থাকে, তবে তা সবসময় 5 হরফ দ্বারা বা 6 হরফ দ্বারা গঠিত, 5 হরফ দ্বারা গঠিত হয় অথবা 6 হরফ দ্বারা গঠিত ফেলে মাজি বা টেন্স এর মধ্যেও এসে থাকে, যেমন ইত্তাখাজু, ইত্তাবাউ, ইত্তররা, ইজতাসাত, এগুলা। তবে এ ধরনের 7টি ফেল বা ক্রিয়া এর মধ্যে হামজায় ইস্তেফাম যুক্ত হওয়ায় সেগুলো হামজায় কেতি হয়ে গেছে। এই হামজা সর্বদা জবর বিশিষ্ট হয়। যেমন এই 7টি ফেল দেয়া হলো, এই 7টি ফেল এখন আমরা লিখব, যেগুলো হচ্ছে আমরা আবার বলি, ক্রিয়ার মধ্যে হামজায় ওসলি এসে থাকে, তবে তা সবসময় 5 হরফ দ্বারা গঠিত শব্দ বা 6 হরফ দ্বারা গঠিত টেন্স রিলেটেড শব্দ আসে, যেমন ইত্তাখাজু, ইত্তাবাউ, ইত্তররা, ইজতাসাত। তবে এ ধরনের 7টি ক্রিয়া বা ফেল এর মধ্যে হামজায় ইস্তেফহাম যুক্ত হয়, সেগুলো হামজায় কেতি হয়ে গেছে। এই 7টি হরফ আমরা এখানে লিখব। এখানে 7টির মধ্যে একটা হচ্ছে সূরা বাকারা সূরা, একটা সূরা মারিয়াম সূরা, একটা সূরা সাবায়, দুইটা সূরা সাদে দুইটা শব্দ আছে, সূরা সফফাতে একটা আছে, সূরা মুনাফিকুনে একটা আছে। এই হচ্ছে 7টি। এখন আমরা এগুলা লিখব। তো এই 7টি শব্দের এই সাতটি ফেলে হচ্ছে হামজা ইস্তিফহাম যুক্ত হওয়ায় কেতি হয়ে গেছে, যেমন কুল আত্তাখাযতুম সূরা বাকারায়, সূরা মারিয়ামে হচ্ছে আত্তালা আল গায়ব, সূরা সাবাতে হচ্ছে আফতারা আলাল্লাহ, সূরা সাদে হচ্ছে দুইটা শব্দ, একটা হচ্ছে আত্তাখাযনাহুম আর একটা হচ্ছে আস্তাকবারতা, সূরা সফফাতে হচ্ছে আস্তফা বিল গায়ব বানাত, আস্তফাল বানাত, আস্তফা বিল আস্তফাল বানাত, আস্তফাল বানাত, এবং সূরা মুনাফিকুনে হচ্ছে আস্তাগফারতা। এই সাতটি শব্দে ফেয়াল হচ্ছে হামজা ইস্তিফহাম যুক্ত হয়ে কেতি হয়ে গেছে। আচ্ছা, এরপরে পাঁচ হরফ দ্বারা গঠিত, ছয় হরফ দ্বারা গঠিত ফেয়াল এর আমর, আমর মানে হচ্ছে সর্বনাম, এবং আমর মসদরের উপর হামজায় ওয়াসলি এসে থাকে, যেমন ইত্তাবা, ইখতিলাফ, এগুলোর মধ্যে হামজায় ওয়াসলি এসে থাকে। তিন হরফ দ্বারা গঠিত আমর বা সর্বনামের মধ্যে হামজায় ওয়াসলি এসে থাকে, যেমন উনজুর, উজকুর। আচ্ছা, বর্ণিত ফেয়াল সমূহে যত হামজা এসেছে সবই ওয়াসলি, তবে বর্ণিত ফেয়াল সমূহের মধ্যে যে কোনো একটি ফেয়াল পড়তে আরম্ভ করলে অবশ্যই দেখতে হবে যে তৃতীয় হরফের অবস্থা কি। তৃতীয় হরফটি যদি পেশ মাফতাহ বা জবর বিশিষ্ট অথবা মাকসুর বা জের বিশিষ্ট হয় তবে হামজাকে জের দিয়ে পড়বেন। আর যদি পেশ বিশিষ্ট হয়, স্থায়ী পেশ বিশিষ্ট এবং অস্থায়ী পেশ বিশিষ্ট দুইটা সিচুয়েশন আছে। যদি স্থায়ী পেশ বিশিষ্ট হয় তবে পেশ দিয়ে পড়বেন, যদি অস্থায়ী পেশ বিশিষ্ট হয় তাহলে জের দিয়ে পড়বেন। তাহলে সর্বাবস্থায় জের দিয়ে পড়া, আমরা যেটা জানলাম এখানে যে বর্ণিত ফেয়াল বা ক্রিয়াসমূহের মধ্যে যে কোনো একটি ফেয়াল পড়তে আরম্ভ করলে, মানে ওয়াসলি, হামজায় ওয়াসলি আরম্ভ করলে সবই পড়তে আরম্ভ করলে অবশ্যই জের দিয়ে পড়বেন সব ক্ষেত্রে, কিন্তু একটা ক্ষেত্রে পেশ দিয়ে পড়বেন যখন স্থায়ী পেশ, ইভেন অস্থায়ী পেশ বিশিষ্ট হইলেও জের দিয়ে পড়বেন। আচ্ছা, এখন Quran শরীফের তৃতীয় হরফে অস্থায়ী পেশওয়ালা চারটি শব্দ আছে। তৃতীয় শব্দে অস্থায়ী পেশওয়ালা চারটি শব্দ আছে, এগুলো জের হবে, যেমন ই তু। আচ্ছা, এখন ওগুলাতে চলে যাই আমরা। তো Quran শরীফের তৃতীয় হরফে অস্থায়ী পেশওয়ালা এই চারটি শব্দ আছে। অস্থায়ী পেশ থাকলে আমরা অবশ্যই এই আলিফকে জের দিয়ে পড়বো হামজায় ওয়াসলিকে। তো আর তৃতীয় হরফে মানে স্থায়ী পেশওয়ালা এই শব্দগুলোতে হ্যাঁ অস্থায়ী পেশ, হ্যাঁ, আর স্থায়ী পেশ, আচ্ছা হ্যাঁ, এগুলা মানে এগুলা পরিবর্তিত, মানে এগুলা আসলে এভাবে ছিল না। হ্যাঁ, এগুলা হচ্ছে অস্থায়ী পেশটা কই, এখানে কিন্তু অস্থায়ী পেশটা আমরা দেখতেছি না। অস্থায়ী পেশটা এরকম ছিল যে ইবনু, ইবনু ছিল ইবনি you, Ibni you পরিবর্তিত হয়েছে ইবনু, ইমশু ছিল ইমশি ইউ, ইকদু ছিল ইকদি ইউ, এখানে একটা ইয়া ছিল, ইয়ার উপরে অস্থায়ী পেশটা ছিল, তো এই জন্য হচ্ছে এটা পরিবর্তিত হয়ে এভাবে হয়ে গেছে। উল্লিখিত উদাহরণ সময় তৃতীয় হরফে অস্থায়ী পেশ আছে, মূলত মূল পেশগুলি ইয়া এর উপরে এসেছে। উচ্চারণের পক্ষে শক্ত হয়ে ইয়া হরফ হতে পেশ দূর করা হলো, তারপর দুই সাকিন একত্রিত হওয়াতে ইয়াকে বিলুপ্ত করে যথাক্রমে হচ্ছে পূর্ববর্তী হরফ দ্বারা পেশ মানে পেশ দিয়ে এটাকে ইয়ে করা হলো। তো আজকে হামজা সম্পর্কে আলোচনা হচ্ছে এটা। সবার ঈদ ভালোভাবে কাটুক, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ সবাইকে, জাযাকুমুল্লাহু Khairan। আসসালামু আলাইকুম।